DA মামলা নিয়ে এক নতুন বিষয় উঠে আসছে, যা সংবাদ মাধ্যমে খুবই আলোড়ন সৃষ্টি করেছে। কি না DA মামলার মামলায় আইনজীবীদের পিছনে কত খরচ করেছে রাজ্য সরকার, সেই হিসেব চেয়ে RTI করা হলো। তো বন্ধুরা, এই নিয়েই আমি এই ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, এবং যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের যদি আমার এই ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা বর্তমানে আঠেরো শতাংশ হারে DA পান। কয়েক মাস আগে বাজেটে বক্তৃতার সময়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চার শতাংশ DA বৃদ্ধির কথা জানিয়েছিলেন। সেই বর্ধিত DA কার্যকর হয় পয়লা এপ্রিল থেকে। আর এই আবহেই সম্প্রতি সুপ্রিম কোর্টের নির্দেশে এবার সেই ফারাক অনেকটাই কমতে চলেছে। রাজ্য সরকারি কর্মচারীদের আপাতত পঁচিশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা দেওয়ার নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত, অর্থাৎ সুপ্রিম কোর্ট। তবে এই DA বৃদ্ধির লড়াই যে খুব সহজ ছিল তা নয়, এর জন্য সরকারি কর্মীদের কাঠখড় পোড়াতে হয়েছিল। দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর রাজ্যের DA মামলা প্রথমবার সুপ্রিম কোর্টে উঠেছিল। এরপর দু হাজার চব্বিশ সালের পয়লা ডিসেম্বর থেকে বারবার এই সংক্রান্ত শুনানি পিছিয়ে গিয়েছে। নির্ধারিত দিন ঠিক করার পরেও হয়নি শুনানি। প্রায় আঠেরো বার এই মামলার শুনানি পিছিয়ে যাওয়ার পর অবশেষে শুক্রবার মামলাটি ওঠে শীর্ষ আদালতে। আদালত জানায়, হাইকোর্টের পর্যবেক্ষণে কোনো ভুল নেই। রাজ্য সরকারি কর্মচারীদের যে পরিমাণ বকেয়া মহার্ঘ ভাতা রয়েছে তার মধ্যে আপাতত পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে, আর পরবর্তী শুনানিতে বাকিটা দেখা যাবে, যা রাজ্য সরকারি কর্মীদের কাছে অনেকটা স্বস্তির খবর। আর এই আবহে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তরের দ্বারস্থ হল সংগ্রামী যৌথ মঞ্চ। RTI এর আবেদন করল সংগ্রামী যৌথ মঞ্চ। জানা গেছে, সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে শ্রী অনিরুদ্ধ ভট্টাচার্য একটি RTI আবেদন করেন অর্থ দপ্তরের বিশেষ ভারপ্রাপ্ত আধিকারিক ও ডেপু ডেপুটি সেক্রেটারির দপ্তরে। আর সেই আবেদনে জিজ্ঞাসা করা হয়, রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা মামলায় রাজ্য সরকারের তরফে আইনজীবী হিসেবে কারা সওয়াল করছেন এবং তাদের পেছনে ঠিক কত টাকা খরচ হচ্ছে। এছাড়াও আবেদনে জিজ্ঞাসা করা হয়, রাজ্য সরকারের আইনজীবী হিসেবে নিযুক্ত শ্রী অভিষেক মনু সিংভিকে পেশাগত ফি বাবদ মোট কত টাকা প্রদান করা হয়েছে। এদিকে এই আবেদনের স্বরলিপি প্রকাশ্যে আসতেই সাধারণ মানুষের মধ্যে যথেষ্ট আগ্রহ তৈরি হয়েছে।
আসলে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এই মামলাটি শুধুমাত্র কর্মচারীদের আর্থিক দাবির উপরেই নির্ভর করছে না, তার সঙ্গে জড়িয়ে আছে রাজ্য সরকারের বিপুল অর্থ ব্যয়ের প্রশ্ন। কারণ এই মামলা দীর্ঘ কয়েক বছর ধরে চলছে, সেক্ষেত্রে রাজ্যের বিপুল অর্থ ব্যয়ের সম্ভাবনাও বিপুল। এদিন সংগ্রামী যৌথ মঞ্চ আবেদনে এও উল্লেখ করেছে যে ভারতীয় নাগরিক হিসেবে ওই তথ্য জানার অধিকার তাদের রয়েছে এবং এর জন্য প্রয়োজনীয় দশ টাকার কোর্ট ফি স্ট্যাম্পও আবেদনের সাথে জমা দেওয়া হয়েছে। ওয়াকিবহাল মহলের দাবি, DA মামলার এই আর্থিক হিসেবের বিচার নির্ধারণের ঘটনা রাজ্যের প্রশাসনিক ও আইনি পরিমণ্ডলে ক্রমেই স্বচ্ছতা তুলে ধরতে চলেছে সাধারণ নাগরিকের কাছে। আর এদিকে সামনেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, তাই এই আবহে সংগ্রামী যৌথ মঞ্চের এই প্রশ্ন শাসক দলের ভোট ব্যাংকে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে মনে করা হচ্ছে। তাই এখন দেখার বিষয় এই RTI আবেদনের উত্তরে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে সংগ্রামী যৌথ মঞ্চ পরবর্তী কী পদক্ষেপ গ্রহণ করে। তো বন্ধুরা, RTI চেয়ে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে যে বিষয়টি উঠে এসেছিল তা আমি তোমাদের সামনে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আশা করি তোমাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাই ভিডিওটি শেষ করার আগে তোমাদের কাছে আরও একবার অনুরোধ, আমার এই চ্যানেলটি ভালো লেগে থাকলে এবং নিত্য নতুন নতুন খবর বা আপডেট পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। ধন্যবাদ বন্ধুরা।